কারণ প্রবাসী ভাইদেরকে আমি আগেও বলছি, এখনও এই ভিডিওতে বলি, আপনার কষ্টের টাকা বাড়ি করবেন, সেই কষ্টের টাকার বাড়ি যে আপনার বৃথা না যায়, সেই বিধায় আমি মাল ভালো দিব, রেটও কম দিব।
হুম হুম আচ্ছা
এবং সারা বাংলাদেশে আপনাদের প্রবাসী ভাইদেরকে মাল দিই। যারা আমার প্রবাসী ভাইরা হলো আমার মাথার মুকুট, তাদের যেই ভালোবাসা পাইছি সেটা কোটি কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আচ্ছা,
10-16 মাল, এই যে দেখেন এগুলা, হ্যাঁ 10-16 মালের ভিতরে এগুলো আমাদের আগের ভিডিওতে ছিল 51 টাকা, এখন 50 টাকা অনলি, শুধু চায়না বাংলা।
এটা 10-16। আচ্ছা, শুধু 50 টাকায়।
এই যে দেখেন, এই যে একটা কালার, এটা কালার, এই যে এই একটা আছে ভাইরাল মাল হইলো এই যে এটা মেঘের পাহাড়।
হ্যাঁ, চায়না বাংলা। এই যে এটা মেঘের পাহাড়।
এটা সারা বাংলাদেশে প্রবাসী ভাইদেরকে আমি লক্ষ লক্ষ স্কোয়ার ফিট মাল দিয়েছি।
হ্যাঁ, এই যে এটা না,
আল্লাহ পাক আমার উসিলা ইনশাল্লাহ আপনাদেরকে দিছে এই মালটা। এটা ভাইরাল মাল।
কত করে এটা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার 63 টাকা অনলি এখন দেবো।
এটা কত করে? 63 টাকা। হ্যাঁ,
এই ওয়ালের মালগুলো এমন একটা মাল যেটা আপনি পোলোরও ব্যবহার করতে পারবেন এবং ওয়ালও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা আছে, তারপর এই একটা আছে খুব জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
এই যে এগুলা, এটি সব হলো স্টোন বডি। এই যে এই একটা আছে স্টোন বডি, এবং এটার সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাচিং করা ফ্লোর আছে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন ম্যাচিং করা ফ্লোর।
প্রত্যেকটা ম্যাচিং। এই আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ধামাকা কিছু টাইলসের সন্ধান আজকে আপনাদেরকে দিব। যারা নাকি একদম ডিলার পয়েন্ট থেকে পাইকারি দামে টাইলসগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা চলে আসছি সেলিনা টাইলসের শোরুমে। আমাদের সাথে আছে কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসসালাম।
ভাই আপনার এখানে তো ডিলার পয়েন্ট, ঠিক আছে?
জি জি, ডিলার মানে সেই সাথে শুরুতে বলতেছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রবাসী ভাইরা যারা আপনার ভিডিওর মাধ্যমে ভিডিওটা দেখবে তাদেরকে জানাই হাজার সালাম, আসসালামু আলাইকুম। আমার প্রবাসী ভাইরা কেমন আছেন?
সবাই মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার ভিডিও করলাম এবং আমার প্রবাসী ভাইরা এই পর্যন্ত অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি নতুন আরেকটা ভিডিও করেন, আরেকটা ভিডিও ছাড়েন। সেই সাথে আবার নতুন আরেকটা ভিডিও ঈদের আগে নিয়ে আসছি এবং ঈদের জন্য এটা এই ভিডিওটা স্পেশাল হবে, কারণ আগে যে ভিডিওতে আমাদের ভিডিওতে যে রেটটা দেওয়া ছিল এখন সেখান থেকে প্রতি পার স্কোয়ার ফুটে আরও ঈদ অফার 1 টাকা করে পার স্কোয়ার ফুট।
1 টাকা।
জি, চায়না বাংলার আগে যে ভিডিওতে আমাদের 24 24 91 টাকা ছিল, এখন সেই এটা এখন 90 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং 8-12 যে মালটা ছিল আমাদের 38 টাকা, সেটা এখন 37 টাকা।
37 টাকা।
জি, এই যে এখান থেকে দেখেন, এই যে 8-12 এই মাল চায়না বাংলার এই একটা আছে, এটা হলো আপনার 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আগে ভিডিওতে 1 টাকা কম ছিল, 38 টাকা ছিল, এখন 1 টাকা কম।
আচ্ছা,
তারপর এটা হলো তাও 37, এটা 37, এটা 37, তারপর এটা 37 এবং এটা 37, এটা 37, এটা 37। পাঁচগুলো হলো 39 টাকা, এটা 39, হ্যাঁ এটা 39, হ্যাঁ এটা 39 এরকম।
এই পাঁচগুলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এ হলো 8-12 এবং আরও অনেক কালার আছে, যেমন আমাদের এই হলো 8-12, তারপর হলো 12-24-এর ভিতরে যদি নেন তাহলে এই যে দর্শকদের 12-24-এর দেখেন একটা, হ্যাঁ এটা ভিডিওতে ছিল আগে আপনার 82 টাকা, এখন 1 টাকা কম 81 টাকা।
এই যে 12-24। হ্যাঁ,
তারপর এই একটা আমাদের অনেক নতুন নতুন ডিজাইন আছে 12-24-এর ভিতরে, যে দেখেন দেখে দেন এই একটা, হ্যাঁ, তারপরে আরও কালার আছে এখানে 12-24-এর ভিতরে ইউনিক ইউনিক নতুন নতুন ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে ইউনিক। আচ্ছা
এই যে এই মালগুলো আগে আমার ভিডিওতে 83 টাকা ছিল, এখন 1 টাকা কম, 82 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এ আছে দেখেন, এগুলো হলো সব 3D wall tiles 12-24।
আচ্ছা, হ্যাঁ
এই আছে দেখেন, তারপরে এগুলো হলো সব 1 টাকা কম। এখন ঈদ উপলক্ষে অফার আছে, 1 টাকা কম আছে।
হ্যাঁ, 1 টাকা কম। ওকে,
এই যে এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই একটা আছে অনেক হিট কালার, গোল্ডেন কিচেনের ভিতরে এই একটা আছে হিট কালার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ একদম হিট।
হ্যাঁ, তারপর এই একটা আছে, এই আছে হিট কালার।
হ্যাঁ, এগুলো কত করে ভাই বললেন?
এগুলো হলো আপনার 82 টাকা।
82 টাকা, 1 টাকা কম, 81 টাকা।
জি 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 জি, 82 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে এ আছে, তারপরে এই যে নিচে দেখেন এখানে অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন হিউজ কালেকশন, হিউজ ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ জি, হিউজ কালেকশন। এই যে দেখেন, এই আমি হলাম সিবিসি চায়না বাংলা ডিলার এবং হলো ফুয়াংয়ের ডিলার।
ঠিক আছে ভাই, আপনি কোন কোন কোম্পানির ডিলার ভাই? হ্যাঁ, ফুয়াংয়ের ডিলার।
এবং প্রবাসী ভাইদের সারা বাংলাদেশে সারা ডিস্ট্রিক্টে আল্লাহর রহমতে আপনার ভিডিওর মাধ্যমে অনেক মাল দেয়। আমার প্রবাসী ভাইরা আমাকে যে ভালোবাসা দিয়েছে এবং তাদের ভালোবাসার সাথে দেখেছে তা আমি সব ডিস্ট্রিক্টে কম বেশি আল্লাহ পাক আমার উসিলায় ইনশাল্লাহ মাল দিছি এবং রেটও ভালো দেই, পাইকারি মাল দেই এবং সর্বনিম্ন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসী ভাইদেরকে আমি আগেও বলছি, এখনও এই ভিডিওতে বলি, আপনার কষ্টের টাকা বাড়ি করবেন, সেই কষ্টের টাকার বাড়ি যে আপনার বৃথা না যায়, সেই বিধায় আমি মাল ভালো দিব, রেটও কম দিব।
হুম হুম, আচ্ছা
এবং সারা বাংলাদেশে আপনাদের প্রবাসী ভাইদেরকে মাল দিই। যারা আমার প্রবাসী ভাইরা হলো আমার মাথার মুকুট, তাদের যেই ভালোবাসা পাইছি সেটা কোটি কোটি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে।
আচ্ছা, আপনার বাবাও তো প্রবাসী?
আমার বাবাও প্রবাসী থাকে এবং প্রবাসী ভাইদের সব কিছু দরদ এবং আমরা বুঝি, কারণ আমার বাবা আমাদেরকে অনেক ছোটোবেলায় রেখে গেছে বিদেশে।
আচ্ছা আচ্ছা,
এ থেকে বুঝি যে প্রবাসী ভাইদের যে কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা বিদে যাবে না, আপনার টাকা আপনি একুরেট মাল নেবেন এবং ভালো কোয়ালিটি মাল দিব।
হুম
এবং সারা বাংলা, আমি চায়না বাংলার ডিলার এবং সারা বাংলাদেশে আপনি প্রয়োজনে যাচাই করে নিয়েন, রেট কম দিব, সর্বনিম্ন নিম্ন রেট দিব, যেটা মনে করেন হোলসেলে যেই পাইকারি রেট থাকে সেই রেটে আপনাকে মাল দিব।
জি, হ্যাঁ, জি, আচ্ছা,
এবং আমাদের আরও অনেক কালার আছে দেখেন, এই যে 24-24-এর ভিতরে আরও নতুন নতুন ডিজাইন আসছে।
24, হ্যাঁ হ্যাঁ
এই যে 24-24-এর ভিতরে 90 নতুন নতুন এই মালটা অনেক জনপ্রিয়, তারপর এটা জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই?
দেখেন এখানে অনেক কালার আছে, দেখিয়ে দেন।
এগুলো কত করে দিবেন?
এগুলো হলো 91 টাকা আমাদের ভিডিওতে ছিল, এখন ঈদ উপলক্ষে ঈদের অফার 1 টাকা কম আছে।
90 টাকা।
এখন চায়না বাংলা আপনি মিরর পলিশ গ্লাস করা এগুলো সমস্ত 90 টাকা করে রেট।
আচ্ছা, এই যে দেখেন 90 টাকা করে পাবেন ডিলার পয়েন্ট থেকে পাইকারি দামে টাইলস নিন।
এই যে দেখেন এখানে অনেক কালার আছে, হ্যাঁ জি জি ডিজাইন আছে। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন।
ঠিক আছে, হ্যাঁ, এই যে দেখেন হিউজ কালেকশন।
এই যে হিউজ কালেকশন আছে, অনেক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালারের ভিতরে সব কালারগুলাই আপনি দেখিয়ে দেন। এখানে অনেক কালার, এনে 60টার উপরে কালার আছে।
আচ্ছা, 60টার উপরে না?
জি
আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে মালগুলো পাঠান আপনি?
জি, ঢাকার বাইরে হলো আমাদের দায়িত্বে আপনার মাল বাসা পর্যন্ত পৌঁছবে, সেই ক্ষেত্রে আপনার ক্যারিং কস্ট দিতে হবে।
আচ্ছা,
ক্যারিং কস্টে আমার নিজ দায়িত্বে আপনার বাসায় মাল পৌঁছে দিব, আর দায়িত্ব আমি নিব, আর টাকা শুধু আপনি দেবেন, আপনার ক্যারিং কস্টটা লাগবে এটাই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে অনেকে বলে ফ্রি দেয়, ফ্রি দেয়, সেটা
না, ফ্রির বিষয়টা হলো কি, যেমন আপনার টাকা দিয়ে আপনাকে ফ্রি দিবে।
হ্যাঁ,
যেমন আমি যেই মালটা চায়না 37 টাকা 8-12 বেচবো এবং চায়না 24-24 বেচবো 90 টাকা, দেখা যায় ওই মালটা যদি আমি 92 টাকা ধরি তাহলে আপনার টাকা দিয়ে আপনার এই মাল পৌঁছে দেওয়া যাবো।
জি, আচ্ছা আচ্ছা,
এটাই।
আর অন্য কোনো বিকল্প না। আর কিছু কিছু কোম্পানি আছে যেগুলো মনে করেন মাল পৌঁছে দেয়, কিন্তু চায়না বাংলা যেমন বড় বড় ব্র্যান্ড যে কোম্পানিগুলো ওগুলো ওরা পৌঁছে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, জি,
কিছু যখন নর্মাল কোম্পানি নিলে তখন 4-5 হাজার ফুট হইলে তখন মাল পৌঁছে দেয়।
পৌঁছে দেন। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় হলো কোনো রিটেলার মানে দোকানদারেরা যদি মাল পৌঁছানোর দায়িত্ব করে তাহলে ওইটা মালের উপরেই রেট ধরে নেয়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 90 টাকা, 1 টাকা কমিশন, মানে 90 টাকা, 91 জিনিস।
এই যে এখানে 3D পাথরে একটা মাল আছে, অনেক জনপ্রিয় মাল। জি, এটাও 90 টাকা। জি জি, এই যে এই আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এইটা তো সুপার, ঠিক আছে, আমি একটু ক্লোজ করে দেখাই।
হ্যাঁ, এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, তারপর এই একটা আছে গাছের শিকড় মার্বেল শেড।
এই যে একটা আছে অ্যাশ কালারের মধ্যে, এই যে একদম নতুন নাকি এটা ভাই?
জি জি, এই যে তারপরে এখানে প্রত্যেকটা কিন্তু সিঁড়ি মেসিং করা আছে।
একটু নতুন, দারুণ। এই যে একটা আছে সিঁড়ি ম্যাচিং আছে না?
এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে তো কয়েকটা নতুন কালার আছে।
জি,
এই যে এই যে এই যে দেখেন প্রত্যেকটা মালের কথা লাগে কিন্তু সিঁড়ির ডিজাইন মানে সিঁড়ি মেসিং করা আছে।
এই যে দেখেন সবগুলোর সাথে সিঁড়ি ম্যাচিং আছে। আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা।
এই যে এইটার সাথে সিঁড়ি এটা মেসিং করা, এই যে এটার সাথে এটা সিঁড়ি মেসিং করা।
জি, এই যে এটার সাথে এই যে এটা,
এই একটা মাল অনেক জনপ্রিয়, নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আগের ভিডিওতে এই স্যাম্পলগুলো দেখাইতে পারেন, এগুলো এরপরে নতুন আবার ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা মাল আছে অনেক বিজলি বলে এটাকে, হ্যাঁ এটাও অনেক আকর্ষণ কালার, এগুলা চলে বেশি, মানে এগুলার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা বিজলি না? হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন দেখাবো আমরা 8-12 আরও কিছু এবং 10-16।
আচ্ছা,
এই যে এই একটা আছে আপনার 37 টাকা।
হ্যাঁ, ওকে,
তারপর এই একটা আছে আপনার 37, এটা 36, এটা 36, এটা 36, এটা 37, এটা হলো 37, ওইটা হলো 39, ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
এরকম প্রত্যেকটা কালেকশন আছে, অনেক কালেকশন আছে। যত কালেকশন ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আর ভিডিওটাও আমরা অত বড় করি না, মানে যারা আপনারা দেখতে সময় লাগবে এই জন্য অতটা বড় ভিডিও করি না, শর্টকাট ভিডিওর ভিতরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তবে সবচাইতে বড় কথা হলো আপনারা আমাকে অনেক ভালোবাসা দিছেন এবং আপনারা মাল কিনেন আর না কিনেন, আমার ভিডিওটা দেখে অত্যন্ত আমার সাথে 1 মিনিট হইলেও ফোনে কথা বলেন।
হুম হুম, রাইট রাইট,
এজন্য প্রবাসী ভাইদেরকে আমি হাজারো সালাম এবং তাদেরকে আমার পক্ষ থেকে সেলুটও জানাই।
হুম,
এবং এর ভিতরে মনে করেন আরও 10-16 মাল আছে, 10-16-র ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, এই যে এটা 10-16।
10-16 মাল এই যে দেখেন এগুলা, হ্যাঁ 10-16 মালের ভিতরে এগুলো আমাদের আগের ভিডিওতে ছিল 51 টাকা, এখন 50 টাকা অনলি, শুধু চায়না বাংলা।
আচ্ছা, শুধু 50 টাকায়।
এই যে দেখেন, এই যে একটা কালার, এটা কালার, এই যে এই একটা আছে, তারপর এই একটা, এগুলো অনেক নতুন নতুন, এই একটা, তারপরে এটা সব 50 টাকা কালার।
হ্যাঁ, চায়না বাংলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব 50 টাকা।
জি জি জি, এই একটা আছে, এগুলো রেট কম, এগুলো আবার চায়না বাংলা না, এগুলো রেট হলো আপনার 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা।
জি হ্যাঁ, এই একটা আছে 47 টাকা। এই তারপর এখানে আরো নতুন নতুন ডিজাইন আসছে, এই যে এখানে একটু দর্শক ভাইদেরকে দেখান, আমার প্রবাসী ভাই করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ,
এই যে এই একটা আসছে অনেক সুন্দর, এগুলা হিট কালার, অনেক জনপ্রিয় কালার।
হিট না?
জি, এই একটা আছে অনেক জনপ্রিয়, এই ম্যাগের পাহাড়, এটা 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 হিউজ পরিমাণ চলে, এই মালটাকে দেখিয়ে দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন,
তারপর পরে ওই যে ওইটা দেখান, এই যে এটা দেখান।
হ্যাঁ দেখাইলাম।
তারপরে এই একটা আছে, এগুলো কিন্তু নতুন, বেশি দিন হয় নাই।
আচ্ছা,
এই তারপরে আমরা যাব 16-16-তে।
16 16,
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো 16-16, 16-16-তে। এই যে এই 16-16 মাল, এই যে দেখেন, এই যে এটা হলো কফি কালারের ভিতরে চায়না বাংলা, খুব জনপ্রিয় মাল এবং পাথর বড়ি, এই যে পাথরের বড়ি দেখেন আমি, জি এই যে পাথরের বড়ি দেখেন, চায়না বাংলা 16-16, এগুলো 50-60 বছরে কিছু হবে না।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাথর বডি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আসলে অতটা যেটা ভালো ব্র্যান্ড এবং ভালো কোয়ালিটি মাল ওগুলোই দেখাই, কোনো খারাপ মাল দেখাই না।
কিচ্ছু হবে না, জি, হ্যাঁ,
যেমন আছে না কোনো ডিলার ছাড়া রিটেলার দোকানে যাবেন দেখবেন সিরামিক ফ্লোর দেখাবে 16-16, কবো কি, যেমন ইউরো টিউরো কোম্পানির এবং বিভিন্ন ধরনের নর্মাল কোম্পানি আছে যেগুলো মনে করেন যে 58 টাকা, তারপরে মনে করেন 55 টাকা মাল পাওয়া যায়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো এরকম না, এগুলো আমি প্রত্যেকটা দেখাই কিন্তু চায়না বাংলা। আর দর্শকদের ভাইরাল মাল হইলো এই যে এটা মেঘের পাহাড়, এটা সারা বাংলাদেশে প্রবাসী ভাইদেরকে আমি লক্ষ লক্ষ স্কোয়ার ফিট মাল দিয়েছি।
আচ্ছা, এই যে এটা মেঘের পাহাড়, হ্যাঁ, এই যে এটা না,
আল্লাহ পাক আমার উসিলা ইনশাল্লাহ আপনাদেরকে দিছে এই মালটা, এটা ভাইরাল মাল।
কত করে এটা?
হ্যাঁ, এটা রেট হলো আপনার 63 টাকা অনলি এখন দেবো।
এটা কত করে? 63 টাকা।
হ্যাঁ, পাথর বড়ি, এই যে দেখেন দর্শক ভাইরা, পাথরের বড়ি, এই যে দেখেন, এই যে এটা ভাইরাল মাল, এটা নিতে পারেন।
এই যে পাথর বডি দেখেন, হ্যাঁ, হুম,
তারপরে এই একটা আছে সাদার ভিতরে গোল্ডেন, হ্যাঁ এটাও রেটও 63 টাকা।
এই যে, হ্যাঁ, এটাও 63 টাকা।
জি, তারপর এখানে এ আছে আপনার গোল্ডেন মাকড়সা বলে, হ্যাঁ এটাও দিতে পারেন, এটাও রেটও 63 টাকা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই এখন আমরা আবার 16-16 মিরর পলিশ গ্লাস কলার ভিতরে যাব, গ্লাস কলারের ভিতরে যাব।
মিরর পলিশ, আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, এই এটা বিজলি, এই মালটা অনেক জনপ্রিয় মাল।
আচ্ছা,
এটা রেট ছিল আমাদের আগে 70 টাকা, এখন কিন্তু আমরা 68 টাকা দিব এই মালটা।
হ্যাঁ, 68 টাকা,
2 টাকা মিরর পলিশে এখন 16-16-তে অফার, 2 টাকা আপনাকে ঈদ উপলক্ষে কমিয়ে দিছি।
আচ্ছা, তাই না? ঈদ উপলক্ষে,
জি, এটা 2 টাকা, এটা মিরর পলিশ, এটা গ্লাস করা।
হ্যাঁ,
তারপর আরো কয়েকটা কালার আছে সুন্দর সুন্দর, খুব জনপ্রিয় কালার।
এই যে,
এই যে দেখেন, এই একটা মিরর পলিশ, এটা রেটও 68 টাকা।
হ্যাঁ, 68 টাকা, আচ্ছা,
জি, এই একটা। তারপরে এলো আপনার মনে করেন এই একটা কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার।
এই যে একটা, হ্যাঁ
আমার প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটা দেখবেন এবং আমাকে ফোন দিবেন, তাহলে আমি অনেক কালার হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কারণ টাইলসের এত কালার আছে আমাদের শোরুমে যা সম্ভব না আমাদের দেখানো।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এজন্য আমি অনেক কালার আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যত ডিজাইন আছে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কালারের অভাব নেই।
আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা, প্রচুর প্রচুর হিউজ কালার, হ্যাঁ, এই যে দেখেন 68 টাকা।
তারপর 16-16 এ একটা আছে, এই যে এ একটা আছে, তাও 68 টাকা কালার। হ্যাঁ জি জি, এ একটা আছে 68 টাকা। তারপর আরও কালার আছে, যেমন সাদার ভিতরে, যেমন এ একটা আছে অ্যাশ কালার ভিতরে, এটাও খুব জনপ্রিয়, দেখি অনেক প্রবাসী ভাইরা এই অ্যাশ কালার এইটাও নেয়, এটাও হ্যাঁ এটাও স্ট্যান্ডার্ড কালার, এটা আছে।
এই যে দেখেন, এই যে এটা দারুণ, এটা দারুণ, এটা দারুণ, হ্যাঁ, এটা দারুণ অনেক।
তারপরে আপনার এখানে এ একটা আছে, এটা হলো ফুয়াংয়ের পিকাসু বলে, হ্যাঁ হ্যাঁ এটাও মিরর পলিশ, তবে এটা রেট কম, এটা হলো 66 টাকা এখন দেবো।
এই যে ফোয়াংয়ের পিকাসো, আচ্ছা, কত? 66 টাকা।
জি
আচ্ছা, হজের মাস দর্শক বন্ধুরা, এখানে মানে কোরবানি ঈদের মাস, হ্যাঁ, 68 টাকা।
তারপরে এই একটা আছে চায়না বাংলার, এটাও আপনার 68 টাকা, এটা খুব জনপ্রিয় মাল, এটা দিতে পারেন।
আচ্ছা,
তারপর একটা আছে কালার,
এই যে দেখেন স্ট্যান্ডার্ড, হ্যাঁ, স্ট্যান্ডার্ড 68 টাকা।
এই যে একটা আছে, এটাও আপনার 68 টাকা। তা এরকম কিছু কালার আছে, আরো 12-24-এর ভিতরে আরো কিছু নতুন কালার আইছে, যেমন এই যে কালারগুলো আপনার ভিডিওতে আগের ভিডিওতে নাই, এই কালারগুলো, এটাও খুব ভালো লাগে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা ধরবো আপনার 80 টাকা অনলি।
80 টাকা অনলি।
হ্যাঁ, এই একটা গর্জিয়াস কালার গোল্ডেন করা কিচেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
আবার এই একটা আছে আপনার সাদা মার্বেল সেট, যারা ওয়াশরুম ডাইনিংয়ে দিবেন তাদের জন্য 80 টাকা।
জি জি জি, 80 টাকা।
তারপর এই একটা আছে আপনার 80 টাকা, এই একটা আছে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা।
তো এরকম অনেক কালার আছে। আবার যারা স্টোন বডি, পাথরের বডি নিতে চান ওয়াল মাল, যারা মনে করবেন যে আমি পোলরে যে পাথরের ব্যবহার করব, আমি ওয়ালও পাথরের ব্যবহার করব, তাদের জন্য হলো চায়না বাংলা পাথর স্টোন বডি বলে।
জি। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ।
এই ওয়ালের মালগুলো এমন একটা মাল যেটা আপনি পোলোরও ব্যবহার করতে পারবেন এবং ওয়ালও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই যে এ একটা আছে, তারপর এ একটা আছে খুব জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো।
এই যে এগুলা, এডি সব হলো স্টোন বডি। এই যে এ একটা আছে স্টোন বডি, এবং এটার সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাচিং করা ফ্লোর আছে।
আচ্ছা। হ্যাঁ,
দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন ম্যাচিং করা ফ্লোর, এই যে ম্যাচিং করে প্রত্যেকটা মালেরই ম্যাচিং করা।
প্রত্যেকটা ম্যাচিং। এই যে,
এই একটা আছে দেখেন ম্যাচিং করা ফ্লোর,
এই যে দেখেন ম্যাচিং করা।
এই একটা আছে ম্যাচিং করা।
হ্যাঁ,
তারপর এখানে এ আছে 12-18-র ভিতরে, এই যে হ্যাঁ 12-18-র ভিতরে যদি দেখেন তাহলে কিছু দেখিয়ে দেন।
12-18। হ্যাঁ, গ্লেজি গ্লেজি।
12-18 এগুলা খুব গেলে যে গোল্ডেন করা, এটা রেট হলো 68 টাকা।
হুম হুম, 68 টাকা।
জি, এই একটা আছে ফ্রেশের, এটা রেট হলো আপনার 65 টাকা।
এইটা না?
হ্যাঁ, ওই একটা আছে 68 টাকা। তো এরকম অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যা দেখানোর মতো এত সম্ভব না, আর ভিডিও এত লং টাইম করাও সম্ভব না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, জি জি জি।
সেক্ষেত্রে হাজার হাজার কালার আমাদের শোরুমে আছে। আর আমি তো নতুন কেউ না, আমি পুরান, আপনাদের দর্শক এবং প্রবাসী ভাইদের আমি পুরান মানুষ।
হ্যাঁ, আচ্ছা।
আমি আপনাদের হাজার হাজার বিল্ডিংয়ে মাল দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ ভবিষ্যতে আরও হাজার হাজার দেওয়ার ইচ্ছা করতেছে যে আমি ইনশাল্লাহ আরও হাজার হাজার মাল দিব।
হ্যাঁ। এগুলো কি ভাই 32 32?
হ্যাঁ, এগুলো হলো 32 32।
এগুলো 32 32।
এই 32 32-এর ভিতরে অনেক কালার আছে দেখেন, অনেক ডিজাইন আছে। 32 32-এর ভিতরে ইয়া করো ভাই, এই যে বাইর করে দেখাইতেছি।
এই যে আমরা একটা বাইর করে দেখাই, সিবিসি না?
এই যে হ্যাঁ, সিবিসি চায়না বাংলা।
সিবিসি চায়না বাংলা।
এই যে 32 32-এর ভিতরে এই একটা কালার আছে, তারপর আরও কালার আছে দেখাইতেছি।
এই যে দেখেন, হ্যাঁ, হিউজ কালার, সব তো দেখানো সম্ভব না এক ভিডিওতে।
32 সব দেখানো সম্ভব না।
আচ্ছা, রাস্টিক কি আছে আপনার কাছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাস্টিকের ভিতরে অনেক কালার আছে।
এই যে,
তারপর এখানে কিছু মাল আছে যেটা না দেখালি না দেখো। এই যে এই একটা আছে আপনার রাস্টিক সুগার বলে, এটিকে চিনি সুগার বলে।
আচ্ছা আচ্ছা, এইটা না?
হ্যাঁ, এগুলা সব চায়না মাল আর স্টোন বডি। এই যে রাস্টিক জাতীয় এই মালগুলা অনেক ইউনিক, মানে খুব ঠান্ডা কালার, এগুলো আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, এইদিকেও আছে প্রচুর।
তারপর এই একটা আছে, এই একটা আছে। এবং রাস্টিকের ভিতরে যে দেখেন এগুলা দেখে দেন সবগুলা, এই যে
হ্যাঁ, দারুণ দারুণ কালেকশন। এগুলো কত করে ভাই?
এগুলা চায়না বাংলার যেগুলো, এগুলো হলো 93 টাকা স্টোন বডি। আবার এখানে চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, এই ইন্ডিয়ানগুলো হলো 190 টাকা করে এরকম।
93 টাকা। হ্যাঁ হ্যাঁ, 190 টাকা।
তারপর এখানে আরেকটা নতুন কালার আছে, এই যে কিচেনের জন্য, এটাও খুব জনপ্রিয় মাল।
এই যে,
এই দেখেন, এটাও কিচেনের জন্য, এটাও খুব ভালো মাল, এটাও 82 টাকা।
আচ্ছা,
এই আবার সবচেয়ে হিউজ পরিমাণে যে এগুলো চলে ভালো, এই যে এই একটা আছে, এটাও হিউজ পরিমাণ এখন বর্তমানে চলে।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্তই ভিডিওটা শেষ। আবার ইনশাল্লাহ ঈদের পর আবার দিব। সবাইকে ঈদের আগাম ঈদ মোবারক। এবং যারা কোরবান দিবেন তাদের দেবে আল্লাহ পাক কোরবান কবুল করুক। যারা হজ করবেন তাদের জন্য আল্লাহ হজ ঠিক মতো করে আসতে পারে, হজকে আল্লাহ কবুল করে নেক। এবং ঈদের পর আবার নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। ঈদ নিয়ে সবাইকে ঈদে সুস্থ থাকুন এবং ভালো থাকেন। ঈদ মোবারক আমার প্রবাসী ভাইদেরকে।